ধানক্ষেত থেকে উদ্ধার সদ্যজাত শিশুকন্যার দেহ। সাত সকালে ধানক্ষেত থেকে উদ্ধার হলো সদ্যজাত একটি শিশুকন্যার মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার বেঙ্গল গ্রামে। ধান কাটতে এসে স্থানীয় কয়েকজন প্রথমে দেখতে পায় একটি ব্যাগ পড়ে রয়েছে ধান খেতে। ব্যাগ খুলতেই নজরে আসে সদ্যজাত কন্যা শিশুর নিথর দেহ। প্রাথমিক অনুমান, জন্মের পর শিশুটিকে ব্যাগে ভরে রাস্তার দিক থেকে ধান খেতে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় ব্যক্তিদের দাবি, মাথায় গুরুতর আঘাত রয়েছে। ঘটনার খবর মিলতে এলাকায় ভিড় জমাতে থাকেন গ্রামবাসীরা। অনেকে প্রশ্ন তুলছেন, শুধু কন্যা সন্তান হওয়ায় কি এভাবে ফেলে দেওয়া হলো? নির্মম ঘটনায় ক্ষোভে ফুটছে স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। কে বা কারা এমন নৃশংস কাজ ঘটালো তা নিয়ে এখন ধোঁয়াশা বজায় রয়েছে।
সকালে এসে দেখছে যে এদিক থেকে বেড়াতে বেড়াতে আসছিলাম কিনা আমরা, তো দেখলাম যে এখানে বাচ্চা একটা পড়া আছে। তারপরে ওই লোক জানাশোনা হলো।
কদিনের হবে বাচ্চাটা?
হুম, মোটামুটি হবে তিন চার দিন তো হবেই।
কদিনের হবে? ছেলে আছে না মেয়ে? কি দেব?
মেয়ে আছে।
কোথায় এটা, কোন গ্রাম?
বেঙ্গল।
কারা ফেলে গেছে কি মনে হচ্ছে?
বলতে পারছি না,
আশেপাশে কি কেউ ফেলে গেছে?
জানি না।
এসে দেখলাম যে একটা ছোট শিশু কন্যা পড়ে আছে। যখন সকালবেলা এখানে ধান কাটতে যায় মহিলারা দেখে দেখে আমিও এখানে শুনে আসলাম, কিন্তু দেখে একটা জিনিস আশ্চর্য, মানে এটা ক্রাইম একটা। কারণ কেন একটা বাচ্চাটা হয়েছে এবং কি হসপিটালে ট্যাগ লাগানো রয়েছে, হয়তো সময় পূর্ণ হয়েছে কন্যা বলে ফেলে রেখেছে। আমার মনে হয় কন্যার জন্যই ফেলে রাখানো হয়েছে, কিন্তু এখানে পুলিশ পুলিশ এসেছিলো, পুলিশকে ফোন করা হয়েছিল। এখানে পড়ে রয়েছিল একটা ব্যাগ, একটা ছোট কাপড় আর বাচ্চাটা।
পুলিশ জানিয়েছে, শিশুটির জন্ম কোথায় হয়েছে এবং মৃতদেহ ফেলার নেপথ্যে কারা রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।